মারাত্মক লেভেলের ঝামেলায় আছেন আমাদের দেশের জনপ্রিয় চিত্রনায়িকা মাহিয়া মাহি। তিনি ভাই রাজনীতি করতেন, তো রাজনীতির মাঠে তিনি খুব একটা সুবিধা করতে পারেননি। এবং আমরা দেখেছি প্রায় এক মাস আগেই আমাদের দেশের সাবেক স্বৈরাচারী সরকার শেখ হাসিনার পতন হয়েছে। আর সেই সুবাদ এখন বিমানবন্দর, তারপর আমাদের বাংলাদেশের সাথে ভারতের যতগুলো সীমান্ত আছে, ল্যান্ডপোর্ট, সবখানেই অনেক বেশি নিরাপত্তা জোরদার করছে, যাতে কোনো দাগি আসামি যাদের নামে অভিযোগ আছে, নালিশ আছে, তারা যেন কেউ পালাতে না পারে। তো সেই সুবাদেও আমাদের যে আন্তর্জাতিক এয়ারপোর্টগুলোতেও বেশ নিরাপত্তা এখন, আর কেউ যাতে পালিয়ে যেতে না পারে। তো পরিচিত মুখ যারা, তাদেরকে তো ভাই আরো বেশি চেক করতেছে, তারা কেউ রাজনীতির সাথে যুক্ত ছিল কিনা, তাদের নামে কোনো অভিযোগ আছে কিনা, নালিশ আছে কিনা, না হলে তাদেরকে আর বিদেশ যেতে দিবে না। তো তারপর যেটা ঘটলো মাহিয়া মাহির সাথে, তিনি তার একটা প্রয়োজনীয় কাজে দেশের বাইরে যাবেন এক দুই দিনের জন্য। তিনি যেতে চাইলেন, এয়ারপোর্টে যাওয়ার পরে তো ভাই তাকে আটকে দিল, দেখলো তার নামে কোনো অভিযোগ আছে কিনা। তাকে প্রায় দেড় ঘন্টা জিজ্ঞাসাবাদ করলো, জিজ্ঞাসাবাদ করে দেখলো তার ভিতর তেমন কোনো ঝামেলা নাই এবং তাকে আরো বেশি বলা হলো আপনি অপেক্ষা করুন, আমরা দেখছি বিভিন্ন গোয়েন্দা সংস্থাগুলোতে আপনার নামে কোনো অভিযোগ আছে কিনা। তারপর বাংলাদেশের যতগুলো গোয়েন্দা সংস্থা, যতগুলো আর কি ডিফেন্সের লোক আছে, বাহিনী আছে, প্রত্যেকটা হেড অফিসে দেখলো, যাচাই বাছাই করে দেড় ঘন্টা সময়ের মধ্যে যে মাহিয়া মাহির নামে কোনো অভিযোগ আছে কিনা। তারপর দেখলো এখন পর্যন্ত মাহিয়া মাহির নামে কোনো অভিযোগ নেই। তারপর তিনি আরামায়েশ করেই বিদেশে যেতে পারলেন। তিনি বলেন, আমি অতিষ্ঠ হয়ে গেছিলাম এয়ারপোর্টে গিয়ে, আমাকে এভাবে আটকাবে আমি বুঝতে পারিনি, আমি কল্পনা করতে পারিনি। তিনি আর বলেন যে আওয়ামী লীগের রাজনীতিতে আমি যোগ দিতে চেয়েছিলাম, আল্লাহ শুধু আমাকে বাঁচাইছে, তারা আমাকে দলে গ্রহণ করেনি। তারা যদি তাদের দলে আমাকে গ্রহণ করতো তাহলে আজকে আমার জীবনটাই চলে যেত। কারণ দেশে যে পরিস্থিতি শুরু হয়েছে, আজকে যারা আওয়ামী লীগের রাজনীতি করছে প্রত্যেকেরই আর দায়ভার নিতে হবে। এত খুনের, যারা খুন হয়েছে, যারা নিহত হয়েছে, ওই পরিবারগুলোকে আসলে শোক জানার মতো ভাষা, প্রকাশ করার মতো ভাষা আমার কাছে নাই। মাহিয়া মাহি ঠিক এমনটাই বললেন। যাক, মাহিয়া মাহি হয়তোবা এবারের যাত্রায় বেঁচেই গেলেন যে তিনি আওয়ামী লীগের রাজনীতিতে যোগ না দিয়ে, তিনি যদি যোগ দিতেন, অবশ্যই তিনি চেয়েছিলেন যোগ দেওয়ার জন্য, যদি তিনি যোগ দিয়ে দিতে পারতেন তাহলে ভাই মারাত্মকভাবে তিনি ফেঁসে যেতেন। কথায় আছে, আল্লাহ যার ভালো চায় তার জন্য কি মানুষ মন্দ কিছু করতে পারে? হয়তোবা মাহিয়া মাহি আল্লাহ মানে আল্লাহ মাহিয়া মাহির ভালো চাইছেন, সেই সুবাদেই তিনি আওয়ামী লীগের রাজনীতিতে যোগ দিতে চাওয়ার পরও আওয়ামী লীগ তাকে গ্রহণ করেনি। তারপরও তিনি রাজনীতির মাঠে আসছিলেন, নির্বাচন করছিলেন স্বতন্ত্র প্রার্থী হিসেবে। খুব সম্ভবত তিনি প্রায় ষাট থেকে সত্তর হাজার ভোটে হারছেন। তিনি আসলে রাজনীতির মাঠে খুব একটা সুবিধা করতে পারেননি। তিনি দেশের জনপ্রিয় নায়িকা হয়েছেন ঠিকই আছে, কিন্তু রাজনীতির মাঠে তিনি জনপ্রিয় হতে পারেননি। রাজনীতির মাঠে যদি তিনি জনপ্রিয় হতে পারতেন তাহলে অবশ্যই তিনি ভালো একটা ভোট পেতেন এবং সেই ভোটে তিনি জয়লাভও করতেন। যেহেতু তিনি জয়লাভ করতে পারেননি আর তিনি বিশাল ব্যবধানে হেরেছেন, এখান থেকে বোঝাই যাচ্ছে অভিনয় করা আর রাজনীতি দুটো এক নয়।